নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বড় আপন ছিলেন যুগ যুগ আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত নবী রাসূলদেরকে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য মানুষের গোমরাহি থেকে রক্ষা করবার জন্য আমাদের নবীজি বলেছেন কোন আগুন জ্বালাবার পর পতঙ্গ বা পোকা এসে যেরকম আগুন উপরে ঝাঁপ দিয়ে পড়ে এবং আত্মাহুতি দেয় তোমরা সেরকম জাহান্নামে প্রবেশ করবার জন্য দলে দলে ছুটে বেড়াও কখনো অর্থ উপার্জনের নামে কখনো হায়ার এডুকেশনের নামে কখনো তোমার অবস্থানের নামে তোমার কেরিয়ারকে ডেভেলপ করবার নামে এক এক সময় এক এক নামে তুমি জাহান নামের দিকে যখন ধাবিত হতে থাকো তুমি জানো না কোন দিকে যাচ্ছ তুমি ছুটে চলেছ তোমাদের জাহান্নামমুখী সে যাত্রা এবং ছুটে ছলাকে থামাবার জন্য নবীজি বলেছেন ওয়া আনা আখিযুম বিহাজুকুম মিনান নর আমি তোমাদের কোমর ধরে ধরে টেনে টেনে থেকে বাঁচাবার চেষ্টা করি এটা আমার দায়িত্ব সে নবীজি বলে গেছেন আমাদেরকে যে একটা সময় আসবে ফিতনা আসমান থেকে অনবরত পতিত হবে কাওয়াকআল মাতর। বৃষ্টির ফোঁটা যেরকম অনবরত টপ টপ করে পড়তে থাকে ফেতনা এরকম করে পড়তে থাকবে ভাইরা আমার আমরা সম্ভবত সেই সময়টা এখন পার করছি চতুর্দিকে ফেতনার যে ভয়াবহ অন্ধকার যে ফেতনা আমরা হারিয়ে যাচ্ছি যে ফেতনা আমাদের অস্তিত্ব বিলীন হওয়া উপক্রম ঠিক এরকম সময়ে যদি আমরা ইমানের পর অটল থাকতে পারি তার বৈশিষ্ট্যটা কি তার লাভটা কি সুহান আল্লাহ তিনি যে বর্ণিত আরেকটি হাদিস নবী করিম সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে যখন ইমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে নবীজি বলেছেন সেই সময়ে সবর করাটা ইমানের উপরে টিকে থাকাটা সমাজের সবাই একটা স্রোতে দৌড়ায় তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয় কিন্তু এই কাজটা যারা করতে পারবে নবীজি বলেছেন তাদের কাজটা কষ্ট সাধ্য এতটাই যে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চিত বা রাখার মতো কষ্টের কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষণীয় বলেছেন পঞ্চাশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ আমল করে যে পরিমাণ সওয়াব পাবে ওই সময় এইরকম প্রতিকূল পরিবেশে যিনি নিজের ইমানকে নিজের আইডেন্টিটিকে নিজের আমলকে নিজের মুসলমানিত্বকে যে ব্যক্তি বলন্দ করে রাখবে উঁচু করে রাখবে ধরে রাখতে পারবে আল্লাহ তালা তাকে পঞ্চাশ জন মানুষের আমলের সমপ্রিয়াণ সব তাকে দান করবেন।